আসসালামু আলাইকুম, সাথে আছে আমি আশা আক্তার। কেমন আছেন সবাই? আজকে আপনাদের দেখাবো আমি ঘরোয়াভাবে কিভাবে চিকেন ফ্রাই করি। এই তো আমি আগেই ম্যারিনেট করে রেখেছিলাম আধা ঘন্টার জন্য। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এক পিস লেবুর রস, একটু লবণ, এগুলা দিয়ে একটু আদা রসুনের বাটা, এগুলা দিয়ে আমি আগে মাখিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। এই যে পাশে আমি আটা, অল্প করে চালের গুঁড়া, একটু হলুদ মরিচের গুঁড়া, জিরা গুঁড়া আর একটু এলাচের গুঁড়া, আদা রসুনের বাটা দিয়ে লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি সবগুলাই একসাথে। এভাবে আমি ভালোভাবে সব কিছু মিশিয়ে নিব। যে আমার মেশানো হয়ে গেছে। এখন এই পাশে একটা ই দিয়ে আস্তে আস্তে এরকম করে আমি কোট করে নেব। তারপর আমি এই যে এখানে পানি নিয়ে নিয়েছি, হালকা করে এই পানির মধ্যে একটু ডুবিয়ে রাখবো। পানি ঝরা হয়ে গেলে আবার আমি এখানে এগুলা দিয়ে আস্তে আস্তে চেপে চেপে করব। এই যে এটা আমার হয়ে গেছে রেডি। দেখুন, যে এপাশে একটা পাত্রে রেখে দেব। এভাবে আমি সবগুলাই করব। এই যে সবগুলা করা আমার হয়ে গেছে। এদিক দিয়ে আমি এই যে চুলায় তেল গরম করতে দিছি। চুলার জালটা কমিয়ে দিব। তেলটা মিডিয়াম গরম হলে তারপরে এগুলো আমি দিব। তেল আমার গরম হয়েছে, এই যে এখন এগুলো দিয়ে দিব। আর পুরো সময়টুকু মিডিয়াম আছে এগুলো ভাজবো। চুলার জালটা আমি মিডিয়াম আঁচে করে দিতেছি।
এই যে চিকেনগুলো আমি এক পাশ উল্টিয়ে দিয়েছি, এখন আরেক পাশে উল্টিয়ে দেব। এভাবে আস্তে আস্তে বাদামি কালার, যখন গাঢ় বাদামি কালার হয়ে আসবে তখন আমি নামিয়ে নিব। আমি আরও 7-8 মিনিট ভাজবো, সাথে থাকুন। আপনারা অবশ্যই খেয়াল করছেন যে আমি চিকেন পিসগুলা ডুবো তেলে ভাজতেছি। আপনারা চেষ্টা করবেন সবাই এরকমভাবে ডুবো তেলে ভাজার জন্য। আমি আরেকবার উল্টে দিতেছি। আমার ভাজা প্রায় শেষের দিকে। এই দেখুন আমার ভাজা শেষ হয়ে গেছে। এই দেখুন কালার, এরকম কালার হলে তখন আপনারা নামিয়ে নেবেন চুলার থেকে। এই দেখুন চুলার থেকে নামিয়ে নিয়েছি আমি চিকেন পিসগুলা। এরকম কালার আসছে। দেখে আমি আবিদকে খেতে দেবো, দেখি ও কি খেয়ে কি বলে, কেমন হয়েছে। এই যে আমি চা খাচ্ছি, Abid চিকেন ফ্রাই খাচ্ছে। কেমন হয়েছে Abid?
মজা।
মজা, টেস্টি, তোমার ভালো লাগছে? তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Abid আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।